শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল এখন বাজে ঠিক সকাল নটা, আর চলে এসেছি বাজারে কিছু জিনিসপত্র কিনতে। তো এখানে এসে একটা গিফট প্যাক করে নিচ্ছি। অবশ্যই তোমরা পাশে থেকো, গিফটটা নিয়ে কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। আর সেখানে গিয়ে কি কি খেলাম, কি করলাম সবটাই দেখাবো। তো এদিকে দেখো আমি একটা ডিনার সেট নিয়ে নিয়েছি, খুব বড় সাইজের ডিনার সেট, অনেকটাই কড়ির বাসনপত্র আছে ওর মধ্যে। তো তারপরে বাড়িতে চলে আসলাম, কোনো রকম ঘরের কাজ করে রেখে যাওয়া হয়নি। হাজব্যান্ড বলছিল যে সকাল সকাল গিয়ে আগে গিফটটা কিনে আনতে, আর আমার একটা ব্লাউজ কাটাতে দেওয়া ছিল সেটাকে আনতে। তো তারপরে একেবারে ঘরের কাজে হাত দিতে, তা না হয় ও আবার চলে যাবে হাজব্যান্ড গেলে আমাকে একা একাই বাজারে যেতে হতো। তো সেই কারণে গুছিয়ে গেছি, ওর সঙ্গে চলে গেছিলাম। আর এখন দেখো ঘরের কাজগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। খাটের অবস্থা তো প্রচুর বেশি খারাপ, আর তারপরে জিনিসপত্র চারিদিকে এলোমেলো হয়ে আছে, সবটা জায়গা মতো গুছিয়ে রাখতে হবে। ঈদের পরের দিন না কোনো কাজই করতে একদমই ভালো লাগে না, মনে হয় যেন শুয়ে বসে থাকি। তো সংসারের এই কাজের চাপ এতটাই মাঝে মধ্যে যে মনটাকে খারাপ করে দেয়, কি বলবো। তখন না একটু ফ্রেশনেস, একটু যে মনের ভালো রাখার জন্য বাইরে কোথাও গেলে কিন্তু বেশ ভালো লাগে। তো কি বলতো, অনেকে হয়তো বাবার বাড়িতে যায় ঈদের পরের দিন সপ্তাহখানিক কি দশ দিন করে থেকে আসে। তো আমার যেহেতু এপাড়া ওপাড়া বাবার বাড়ি, আমার তো যাওয়া হয় না। তো ঈদের পরের দিনটা বেশ মনটা খারাপ লাগে, মনে হয় কোনো একটা জায়গায় গিয়ে যদি দুটো দিন থেকে আসতে পারতাম বেশ ভালো লাগতো। তো যাই হোক, কিছু তো করার নেই, সব কিছুর মধ্য দিয়ে সংসারের কাজ তো করতেই হবে, শ্বশুর বাড়িতে থাকলে কাজ তো করতেই হবে। আর আমার বাড়িতে এমন কোনো প্রেশার নেই যে ওই কাজটা আমাকে করতেই হবে। তবে কি বলতো, দেখে শুনে না বসে থাকতে পারি না, ঘরদোর এলোমেলো থাকলে এর থেকে খারাপ আমার অন্য কিছুতে লাগে না। আমার যখন ঈশা হয়েছিল সিজার করা অবস্থায়, তখন ওরকম পেট ধরে ধরে সকল কাজকর্ম করতাম, বসেই থাকতে পারতাম না। তো এখনও পর্যন্ত সেই অভ্যাসটা এরকমভাবেই জারি আছে। আর চেষ্টা করি নিজের শরীরকে ভালো রাখতে। নিজের শরীর সুস্থ থাকলে না কোনো কিছুই অসুবিধা বলে মনে হয় না। তো যাই হোক, আজকে একটুখানি বাইরে যাব ঘুরতে, যার কারণে মনটা অনেকটাই ভালো। আর সেখানে গিয়ে যে কত আনন্দ করেছি কি বলবো।
কিছু কিছু দিন কিন্তু একটু বাইরে ঘাটে গিয়ে আনন্দ করলে দেখবে কাজের প্রতি আগ্রহটা আরও বেশি বেড়ে যায়। তো সেরকমই বলতে পারো, সকাল থেকে ঝিমিয়ে ঝিমিয়ে কাটিয়েছি, আর সন্ধ্যা থেকে না আবারও মনটা ভালো হয়ে গেছিলো। তো এদিকে আমার এই যে তক্তপোষের ওপরটা পরিষ্কার করা হয়ে গেছে, আর কিছু টুকটাক জামা কাপড় আছে সেগুলোকেও সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এখন এই ঘরটাও ঝাড়ু দিলে হয়ে যাবে। তো ঘরবাড়িগুলোর অবস্থাও অনেকটা খারাপ ছিল, কাল যেহেতু ঈদ ছিল তো সকাল থেকে সারা দিনটা বলতে পারো ওই ঘরে টুকটাক করে কাটিয়েছি। আর বাচ্চা কাচ্চা না এত পরিমাণে ঘর হুড়িয়েছে তার কি বলবো। তো আর ইচ্ছাই হচ্ছিল না সন্ধ্যাবেলা আবার আর একবার করে গোছাই। তো প্রত্যেক দিন সন্ধ্যাবেলা সুন্দর করে গুছিয়ে নিই, আর রাতে শুতে যাওয়ার আগে আরও সুন্দর করে একবার করে ঝাড়ু দিয়ে নিই। তো এই হচ্ছে ব্যাপার, কাল কিছুই করা হয়নি, যার কারণে আজকে ঘরবাড়ির অবস্থা আরও বেশি খারাপ। আর অ্যাকোরিয়ামটা আমি এখানে রাখলাম, ছোট্ট অ্যাকোরিয়ামটা। ওর যে মাছের খাবারগুলো আনা ছিল না, আমার মেয়ে সবটাই পুকুরে ফেলে দিয়েছে। তো মাছগুলো না খেয়ে আছে। দেখি কাল যদি আবার বাজারে যেতে পারি একবার মাছের খাবারগুলো কিনে আনতে হবে। তো সকালবেলা আমি ওই যে মাছের অ্যাকোরিয়ামটা একেবারে পরিষ্কার করে নিয়েছিলাম। পানির অবস্থা অনেকটাই খারাপ ছিল, আর অ্যাকোরিয়ামটা কেমন সাদলা পরে বাজে লাগছিল। তো সেই কারণে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে মাছগুলোকে সুন্দর করে ধুয়ে ওতে আবার রেখে দিয়েছি। আর কি বলতো, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। ছোটোখাটো জিনিস হয়তো খুব বেশি পয়সার নয়, তবে ঘরে সাজিয়ে রাখলে ঘরটা পুরো অন্যরকম লাগে। তো পুরো বারান্দাটা ঝাড়ু দেওয়া কমপ্লিট, এখন বাইরে চলে যাচ্ছি। আর কিছুটা জামা কাপড় কেচে আনলাম পুকুর থেকে। যা টানা রোদ্দুর পড়েছে, পুকুরে তো কাজ করা এখন দুষ্কর, প্রচুর কষ্ট করে কাজ করতে হচ্ছে জানো তো। আর পানি একে কমে গেছে, পুরো নিচের সানে বসে বসে কাজ করতে হচ্ছে। আর এই বিলটায় প্রচুর বেশি পানি, তো এখানেও ধোয়া যায় জামা কাপড়। তো পুকুরে ধুয়ে ধুয়ে অভ্যাস হয়ে গেছে, তো এখানে ওই কারণে আর কোনো কাজ করা হয় না। তো যাই হোক, দেখো প্রত্যেকটা জামা কাপড় খুব সুন্দর করে মেলে দিচ্ছি। চৈত্র মাস পরতে পারিনি এমন অবস্থা, তো শেষের দিকে যে কি অবস্থা হবে তার ঠিক নেই। আর আমার বাড়িটা যেহেতু ফাঁকা জায়গায়, তো প্রচণ্ড পরিমাণে রোদ্দুর পড়ে, আর সন্ধ্যা হলে এত জোরে হাওয়া বওয়া শুরু হয়ে যায় যে বাড়ির উঠানে বসলে মনে হবে যেন চুলটুল এলোমেলো হয়ে যায়। তো পোটেটা দেখো কতটা খারাপ অবস্থা, পোটেটাও এখন একটু ঝাড়ু দিয়ে নেব, একটুখানি বাদে মুছে নেব। তো কোনো এক জায়গায় যেতে গেলে কিন্তু আমরা অনেকেই মনে করি যে কাজকর্ম না করে গেলেও হয়, তবে আমার মনে হয় না কাজগুলো করে গুছিয়ে রেখেই যাই, যাতে করে সন্ধ্যাবেলা বাড়িতে এসে আর কিছুই না করতে হয়।
তো সেই কারণে এমনভাবে টিপটপ করে সুন্দর করে গুছিয়ে রেখে যাব। আর আমার মেয়ে দেখো বোতলে করে পানি এনে এনে সারা দিন এখানটাই ফেলে। এই জায়গাটার এমনই অবস্থা, মুছতেই হবে এক্ষুনি। তো আগে ঝাড়ু দিয়ে উঠোন টুঠোনগুলো পরিষ্কার করে নিই, তারপরে একটু মুছে দেব। তো ঈশা এতটাই বেশি দুষ্টুমি করছিল সকালের টাইমে আমি ওকে নিয়ে মোটে রাখতেই পারছিলাম না। এখান থেকে গুছিয়ে ওখানে যাচ্ছি, তো ওখানে যাতাই অবস্থা, পানি ফেলছে, নোংরা করছে, এরকমভাবেই আমার সকালটা পুরো কাঁদতে কাঁদতে গেছে। তো আগে না এতটাও বেশি দুষ্টু ছিল না, এখন যে দিন দিন কত বেশি দুষ্টু হচ্ছে কি বলবো। কোনো জিনিস তো জায়গায় গুছিয়ে রাখতে দিচ্ছেই না। ঈদের যে নতুন হারটা এক টানে পুরো ছিঁড়ে তিন খণ্ড করে ফেলেছে, এইরকমই দুষ্টুমি করছে। তো সব কিছুর মাঝে নিজের মনটাকে শান্ত রেখে আমাকে কাজ করতে হচ্ছে। একটা কথা চিন্তা করি, আমার বাচ্চাদেরকে কোলে পিঠে নেওয়ার মতো তেমন কেউই নেই, না আছে আমার শ্বশুর শাশুড়ি, না আছে আমার বাবা। তো সেই কারণে যতই দুষ্টুমি করুক আমি একটুখানি কম বকার চেষ্টা করি, যাতে করে ওদের তো এমনিও ভালোবাসার মতো সেরকম কেউ নেই। তো সেই শাসন করতে একমাত্র আমি আর আমার হাজব্যান্ড। হাজব্যান্ড কিছু বলে না, মেয়েরা এতই দুষ্টুমি করলেও, আর শাসন করতে একমাত্র আমি, আবার কোলে টানতেও বলতে পারো আমরা দুজনা। তো যাই হোক, বাচ্চা কাচ্চা নিয়ে অনেকটাই নাজেহাল অবস্থা হয়ে যায় কিছু কিছু সময়, যে সময়গুলো কাটানো অনেক বেশি কষ্টকর ব্যাপার। একা সংসার হয়তো সামলানো যেতেই পারে, আলাদা করে কেউ যদি পেছনে ঘ্যান ঘ্যান না করে, ঝামেলা না করে, তবে বাচ্চা কাচ্চা নিয়ে সামলানো অনেক সময় অনেকটা কষ্টকর ব্যাপার হয়ে পড়ে। তো এদিকে সুন্দর করে উনুনটাকে লেপে মুছে দিচ্ছি, যাতে করে দেখতে বেশ ভালো লাগে। তো আজকে হয়তো রাতে এসে আমাকে রান্না করতে হবে, আর যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই তোমরা পাশে থেকো। আর এত আনন্দ করেছি যেখানে গেছিলাম না, সমস্ত মনের যে কষ্টগুলো দূর হয়ে গেছে। নিজের মানুষ না হলেও না, পরও অনেক সময় অনেক আপন হয়। আমার দুটো বান্ধবী আছে যারা তাদের বাড়িতে কোনো কিছু হলে আমাকে না বলে থাকে না। আর সব সময় কী বলতো, মনের একটা খারাপ লাগা যাদের সাথে শেয়ার করতে পারি, আর ওরাও আমার সাথে শেয়ার করে, যার কারণে না আমাদের এত মিল। তো যাই হোক, আমরা তিন বান্ধবী অনেক আনন্দ করি এক জায়গায় হলে ঘুরতে বেরোই যখন, আমরা তিনজন একসঙ্গেই যাই। তো আজকে আমার এক বন্ধুর বাড়িতে ওর মেয়ের জন্মদিন আছে, তো নিমন্ত্রণ কার্ড দিয়ে গেছিলো এখান থেকে এক সপ্তাহ আগে, আর ভালোভাবে নিমন্ত্রণ করে গেছিলো। তো ঈদের পরের দিনই ওর মেয়ের এই জন্মদিনটা পড়ছে, ওখানে যাব। তোমরা অবশ্যই পাশে থেকো। আর আমি একটা সুন্দর লেহেঙ্গা কিনেছি আজ সকালবেলা, আর জুতো, তোমাদের সাথে লেহেঙ্গাটা শেয়ার করব। অবশ্যই পাশে থেকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
তো হালকা কালারের ওপরেই লেহেঙ্গাটা নিয়েছি, দেখা যাক কেমন হয়। তো গায়ে দিলে না খুব একটা বেশি ক্যামেরায় ভালো লাগছে না, কিন্তু কালারটা খুব দুর্দান্ত কালার। তোমরা দেখলে হয়তো অনেকটা বুঝতে পারবে যে কত সুন্দর। খুব সিম্পলের ওপরে ব্লাউজটা কাটিয়েছি, আর যে লেহেঙ্গাটা না সেটা একদমই হালকা কালার, আর যে ঘেরটা সেটা বলতে পারো ফুল অল বডি কাজ করা, প্রচুর হালকা, যেটা পরে আমার একদমই কোনো রকম কষ্ট হয়নি। তো যাই হোক, এদিকে দেখো বাসন কোসনগুলো মেজে নিচ্ছি, আর রোদ্রে আমার মাথা কপাল পুরো ফেটে যাচ্ছিল। এখনও কিন্তু পুকুরে পানি আছে প্রচুর, তবে অনেকটাই নিচে নেমে গেছে। আমাদের পুকুরটা যেহেতু প্রচুর গভীর, তো এটা যতই শুকানোর চেষ্টা করা হবে না কেন শুকায় না, কারণ চারিদিকে মাঠ বিল ভর্তি, তো বিলে পানি থাকলে পুকুরেও পানি থাকে। তো হাঁড়ির তলায় অল্প অল্প কালি আছে, এটাকেও সুন্দর করে ডলে আমি একদম সুন্দর করে মেজে নিচ্ছি। আর পানিটা দেখো কত সুন্দর চকচকে, রোদ্দুর পরে তো আরও বেশি সুন্দর লাগছে। তো এখানে বসে কাজ করাটা একটুখানি কষ্টকর ব্যাপার, একে সরু সরু সিঁড়ি, তাতে প্রচুর বেশি রোদ্দুর। সেই সময় না কি ভুল করেছি যে সিঁড়িগুলো যদি একটু চওড়া চওড়া করতাম খুব ভালো হতো কাজ করতে এখানে বসে। তখন ভাবতাম এত কম কখনো পানি হবেই না, তো সিঁড়িগুলো তো পানির তলায় থাকবে, এরকম সরু সরুই থাক। তো এখন বুঝতে পারছি এগুলোতে কাজ করা কতটা বেশি কষ্টকর ব্যাপার। তো লাস্ট সিঁড়ি এখনও পর্যন্ত অনেকটাই তলায়, লাস্ট পর্যন্ত হয়তো যাবে না। তো এই যা পানি আছে এই পর্যন্তই থাকবে, এর থেকে বাড়বে বলি আর কমবেই না। তো আমার অনেক বন্ধুরা আমার পুকুরটাকে অনেক বেশি ভালোবাসা দাও আর অনেক পছন্দ করো। সত্যিই না আমার পুকুরটা আমারও অনেক বেশি পছন্দ। আমার বাড়ির একমাত্র সুন্দর জায়গা বলতে পারো পুকুর, যে পুকুরটার কারণে আমার বাড়িটা বেশি ভালো লাগে। চারিদিকে কাঠ কুটো পাতা লতা পুরো ভর্তি হয়ে আছে, সৃষ্টির পাতায় বাড়ি পুরো বুজে আছে। ঈদের আগের দিন বিকেলবেলা এত সুন্দর করে ঝাড়ু দিয়েছি, আর পরের দিন একই অবস্থা। তো যাই হোক, সবটাই পরিষ্কার করব, আর আজকে যতটা পারি করব, পুরোটা হয়তো হবে না। একটা জায়গায় যাব তো গোছাতে গাছাতে একটু তো সময় লাগবে, বাচ্চাদের স্নান করানো গোছানো সবটা মিলে বেশ বড় একটু সময় লাগবে, তো সেই কারণেই আর কি। আর আমার এই উঠোনে একটাই কষ্টকর ব্যাপার, যেটা হচ্ছে প্রচুর বেশি পাতা পড়ে, আর এই পাতা সকালে ঝাড়ু দিতে দিতে বিকালে যা তাই অবস্থা হয়ে যায়। টানা রোদ্রের মধ্যে ঝাড়ু দিচ্ছিলাম, অনেকটা কষ্ট হচ্ছিল। তারপরেও ভাবলাম যতটা সম্ভব কাজকর্ম একদম পরিপাটি করে রেখে তারপরেই বাড়ি থেকে বেরোবো। তা না হয় না বাড়িতে এসে যেন আরও যদি দেখি যে ঘরবাড়ি এলোমেলো হয়ে আছে, তখন আরও বেশি বাজে লাগে। উনুনটা দেখো শুকানোর পরে কত সুন্দর লাগছে। তো যাই হোক, এখন আমি সুন্দর করে গুছিয়ে বেরিয়ে পড়ব। এখন বাজে কারেক্ট দেড়টা।
তো যা প্রচণ্ড গরম ছিল, জামাটা দেখলে হয়তো মনে হচ্ছে যে অনেকটাই ভার, তবে একদমই হালকা ফুলকা হওয়ার কারণে কোনো রকম কষ্টই হয়নি। হাজব্যান্ড এদিকে গাড়ি চালাচ্ছে, ঈশা মাঝখানে আছে আর সিমরান সামনে। তো বান্ধবীর বাড়ি আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, বাইকে গেলে হয়তো পাঁচ মিনিট মতো টাইম লাগবে। অনেকটা আনন্দ হচ্ছিল জানো তো, যে আমরা তো সবসময় অনেক আনন্দ করি, আর আজকে আবার আমরা আরও অনেক বেশি আনন্দ করেছিলাম। ওর বাড়ি যাওয়ার পরে তো ও পুরো খুশি হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে দেখো চলে এসছে, আর বাড়িতে প্রচুর লোকজন। আর এখানে এই যে ব্লু কালারের শাড়ি পরা, এটা একটা বান্ধবী, আমি, আর যার কাছে এখন গিফট দেবো ওর বাড়িতে হচ্ছে অনুষ্ঠান। তো যাই হোক, প্রচুর লোকজন এখানে, ও তো অনেকটাই খুশি হয়েছিল আমরা এসেছিলাম বলে। আর আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল কোথায় কি হয়েছে সেইগুলোকে এনজয় করার জন্য। এই আর একটা বান্ধবী, আমাদের পরিচয় হয়েছিল সাত আট বছর আগে, তো এখনও পর্যন্ত সেইভাবেই বান্ধবী টিকে আছে। এই যে দুটো বান্ধবী আর আমি, আমরা তিনজন একসঙ্গে ছাড়া কোনো জায়গায় বার হই না। তো এখানে জন্মদিনে বসার জন্য জায়গা করা ছিল। তো আট বছর আগের পরিচয় এখন যেন আরও বেশি গভীরতম হয়ে উঠেছে। তখন কেউ কাউকে চিনতাম না, শুধু আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যেতাম। তো যাই হোক, ওখানে বাচ্চা স্কুলে দিয়ে বাইরে বসতাম। সিমরান ছিল তখন শুধু একা, ওরও তখন একটাই ছেলে ছিল। তো সবার একটা করে বাচ্চা ছিল, এখন সবার দুটো করে বাচ্চা হয়েছে। আর এখন বান্ধবীটা বন্ধুত্বটা আরও বেশি দায়িত্বপূর্ণ আর গুরুত্বপূর্ণ হয়েছে। সবাই সবার ওপরে একটা আলাদা রকম দায়িত্ব হয়েছে। তো যাই হোক, এদিকে মকটেলের জায়গা ছিল, আর এদিকে এখন বসেছিলাম, প্রচুর ওপরে লোকজন খাওয়া দাওয়া করছে, বসারই মোটে জায়গা নেই। আর এটা হচ্ছে ওদের নতুন গাড়ি, লাল কালারের গাড়ি কিনেছে। তো ঈশা তো অনেক বেশি আনন্দ করছিল, ও তো বুঝতেই পারছিল না ওপরে যে একটা ড্রোন ক্যামেরা লাগানো ছিল। তো ওটা বারবার আমাকে পেরে দিতে বলছিল, বলছিল মা হেলিকপ্টার। আর এদিকে ওপরে এসে ওদের ঘরে ও খেলা করছিল। প্রচুর বেশি লোকজন, খাওয়া দাওয়া শেষ হলে তারপরের সপে আমরা বসলাম, একদম লাস্ট সপ যেটা বলে। তো এখানে কি কি খাওয়া দাওয়া করলাম অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, যতটা সম্ভব চেষ্টা করব সবটাই শেয়ার করার জন্য। আর আমার এই গলার হাড়টা একটু পুঁতে বসেছিল, গলা একটু লাগছিল, তো একা একা তো আর ঠিক করতে পারছিলাম না। তো এদিকে দিয়েছিল ফিশ চপ, আর তার সঙ্গে দিয়েছিল অল্প একটুখানি কাসুন্দি। তো ফিশ চপটা বেশ দারুণ ছিল, আর দুটুকরো লেবু ছিল। তো যাই হোক, এদিকে ঈশার পাতেও একই রকম দিয়েছিল, কিন্তু কোনোটাই খেতে পারিনি। আর তারপরে দিয়েছিল একটা নানপুরি, আর এখানে ছিল যে পনির দিয়ে ছোলার একটা সবজি। যাই হোক, বেশ দারুণ ছিল। আর তারপরে দিয়েছিল এদিকে মিক্সড ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের সঙ্গে ছিল সুন্দর করে মাছের যে দই কাতলা সেটা। তো যাই হোক, অসাধারণ লেগেছিলো। মাছটা ছিল বেশ দারুণ খেতে, তার সঙ্গে ছিল স্যালাড। স্যালাড দিয়ে মাছটা বেশ দারুণ লেগেছিলো, যার কারণে আমি এখানে দু পিস মাছ নিয়েছিলাম।
তো ঈশার পাতে যেগুলো দিয়ে গেছিলো সেগুলো কিছুই খায়নি, আর ওর পাতেরগুলো আমাকে খেতে হয়েছিল। তারপরে ছিল একটু খাসির মাংস, তার সঙ্গে মিষ্টি ছিল, সন্দেশের একটা মিষ্টি ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, খাসির মাংস। তো সবটাই শেষ করে উঠতে উঠতে বেশ লেট হয়ে গেল। আর সঙ্গে ছিল এরকম ক্যাম্পা আর একটুখানি হাত ধোয়ার মতো গরম পানি আর পান ছিল। ইস, তো ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে এখানে অনেক আনন্দ হচ্ছিল, কারণ আমাদের গ্রামে আজ ছিল সুন্দর খেলা। তো এখানে আমার ননদরা আমি একসঙ্গে চলে এসেছিলাম খেলা দেখতে। আর ননদের মেয়ে আর আমার মেয়ে একই চেয়ারে বসে খেলা করছিল, ভুট্টা খাচ্ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো।